কোন শাড়িটা পরবো কিছু বুঝতেই পারছি না। আচ্ছা,
একটু বাবাকে একটু করে দিই, বসে আছে। তুমি খাবে কি বলো?
মাথা যন্ত্রণা করছে। এই দেখো মা ভেজেছে হচ্ছে মাছের ডিমের বড়া, ঠিক আছে? আমি এত শান্ত, নামতে গিয়ে পুরো উল্টে যাচ্ছি।
নামতে কি কোনদিন অ্যাক্সিডেন্ট করে দেবে?
হ্যাঁ বাবা,
এই এই দাঁড়া, ওই কি আমি পুরো ভিজে গেছি।
এই যে মাসি বসে আছে, ঠিক আছে?
সরো সরো সরো, ফোন করে দাও একটা বাড়িতে।
হ্যাঁ করব না, দাদাকে দেখাবো না, ঠিক আছে? এখানে সব রেডি করেছে মনে হচ্ছে নাকি। গুড মর্নিং ফ্রম রান্নাঘর।
আচ্ছা, কার কাছে নয়, ওই মালিকের সঙ্গে হচ্ছিল যে আমার মাল দিত না, ওর সঙ্গে যে হচ্ছে বাবু বলছে তুই দেখছি দাঁড়া।
সকাল সকাল গ্যাস এসছে, ঠিক আছে? আরে ওই গোল ছিপি, গ্যাসের ছিপি খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও এটার মধ্যে বেঁধে রেখেছে,
মেন কথা আমি আর নেবো না, আমার কি হলো আমার বাবা বলছে কি
ও হ্যাঁ, বেঁধে রেখেছো তো। বাবা
এইটার মধ্যে বাঁধলে হবে না তো।
বলতো আমার নিজের বলে দিই
বালিশ নিয়ে বেরিয়ে এসছে।
কেন ওটার মধ্যে ছিল না? এইটার সাথে তো এইটার ছিপি কোথায় তাহলে?
তারাতে বিল পড়েছে, আমি অফিসে পড়ে আছে বিল,
জানি না বাবা, সরো। আমি রান্নাঘরে এসছি, এসে দেখছি এই দেখো ছোলার অঙ্কুর বেরিয়েছে, ঠিক আছে?
তাহলে এটা
এটা নিলে তাহলে ওইটা পাবে না।
আর এই আমটা কালকে যখন আমরা মেট্রো থেকে ঢুকছিলাম পড়েছে পাশের বাড়ির গাছের বন্ধুরা, অনেক বড় আম পড়ে আবার ফেটেও
দেখছি
ও আছে আছে।
গেছে। বাট ছোলাটাতে একটু স্মেল বেরোচ্ছে, এখন আমি ধোবো।
হ্যাঁ,
এটা কেক, ভাইয়ের বার্থডে কেক, একটু তুতুল খেলো, এখনও একটু আছে। এই চা দিয়ে, এই দুধ দিয়েছে, সকালে আমি চা করেছি। এখানে মা মসুর ডাল সিদ্ধ বসাচ্ছে। এটা কি জানি না, এটা পুঁই শাক, ও সর্ষে দিয়ে মনে হয় করবে। আজকে আমাদের নেমন্তন্ন আছে আমার আর টিনার। এখানে মাছের ডিম বের করেছে, হাতটা ধুই দাঁড়াও, কিন্তু আমার মাথা যন্ত্রণা করছে। এখন অটোগ্রাফ দেবে, চশমা পরেনি করে দেখছে, ঠিক আছে?
কোন জায়গাটা দেবো সিগনেচার?
আপনার সারা জায়গার মধ্যে যেখানে মনে হয় আপনার
ও ঠিক আছে, খোলা ময়দান না?
ও খোলা ময়দান,
খোলা ময়দান।
খোলা ময়দানে সিগনেচার। আজকে আমি চা খেয়েছি,
পঞ্চাশ টাকা বেড়েছে, আমাকে মেরে ফেলবে।
পঞ্চাশ টাকা গ্যাসের বেড়ে গেছে, তোমাদের একটা খবর দিলাম। সকালবেলা আজকে আমি দুধ চিনি ছাড়া চা খেয়েছি, কারণ আমার বর খালি কমপ্লেন করছে আমি মোটা হয়ে যাচ্ছি, আমি নাকি অনেক খাই। তো আজ থেকে আমি একটু নিজেকে শুধরাবার চেষ্টা করি। না না ঠিকই তো, উল্টো পাল্টা হচ্ছে আমার, আমি যা পাচ্ছি তাই খাচ্ছি।
বেলা হ্যাঁ হ্যাঁ আমি বেলা দিয়ে দেবো, বেলা আমি দিয়ে দেড়টা সময় আপনাকে দেবো, মাল তোলা আছে।
এই যে ছোলাটা ধুচ্ছি, দেখো আমি বলছি এর ভেতরে কি পান্তা ভাত, দেখছি গরম ভাত হয়ে গেছে। ভগবান ক্ষমা করো আমাকে। যাই বাবা জল খাই। শাশুড়ি মাকে ধাক্কা ধুক্কি দিচ্ছি, কি অবস্থা। আজকে আমার অনেক কাজ, মাসির বাড়িতে নেমন্তন্ন আছে, টিপ পরি দাঁড়াও।
নাহলে না খুব বাজে লাগে দেখতে। আমি তো ব্লগে যেমন তেমনভাবে চলে আসি, আসলেই আমি সাজতে ফাজতে অত পছন্দ করি না। একটা জামাই ষষ্ঠীতে কী শাড়ি পরবো আমি সেটাই ভাবছি, যে ব্লাউজ বানাতে দেবো নাকি আবার ভাবছি এক গুচ্ছ ব্লাউজ ব্লাউজ বানাতে দিয়েই বা কী করবো বুঝতে পারছি না। আমার বরও কিছু বলছে না, আমার বর কী পরবে সেটাও জানি না। ঘর পুরো আমার এলোমেলো, অনেক কাজ আছে বন্ধুরা আজকে। কোন শাড়িটা পরবো কিছু বুঝতেই পারছি না।
শাড়ি কেন পরবি?
শাড়ি পরবো না জামাই ষষ্ঠীতে?
ও
আবার বলে শাড়ি কেন পরবে? আমার বর থেকে থেকে না কি যে বলে বুঝতে পারছি না। হ্যাঁ, গোপাল চা খাবে কি না বলেনি। রুটি করছো?
রুটি বাবাকে একটু করে দিই, বসে আছে।
ও,
তুমি খাবে কি বলো?
মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা করবে না, ও তো রাত অব্দি আর জাগবে না তো, আমি তোমার মাকে বলে দেবো।
পাউরুটি খাই, কালকে মেট্রো থেকে এতগুলো পাউরুটি কেনা হয়েছে। তোমার এ করা হয়ে গেলে, রুটি করা হয়ে গেলে ওই তাওয়াতেই গরম করে দাও
না থাকলে ভালো লাগবে আমার।
না রুটি বাদ দাও তো।
এই কথাই বলেছে, পাশে থাকে তো খালি খালি কি বলতো।
ও তো বলছে, বলে মুখটা কেমন করে থাকে। দুটো গরম করবে, একটু কড়া করে। দাঁড়াও, খোলা থাক খোলা থাক, একটু যাই। হ্যাঁ দেবো। পুরো মেঘ করে এসছে, এই দেখো পুরো কালো মেঘে মেঘ। ওয়াও নাইস। এ বাবা অপরাজিতা ফুটেছে। কখন থেকেই ভাবছি ছাদে আসবো, তোমাদেরকে দেখাবো। এই দেখো দুটো ফুটেছে। এ বাবা বেলগাছ কেটে দিচ্ছে। হ্যালো, এটা আমার বন্ধু, রোজ ওকে ভাত দিয়েও খেতে আসে। ভয় পাচ্ছিস কেন? ওয়াও, এই তো ফুল ফুটেছে আমাদের। আচ্ছা দুটো ফুল ফুটেছে। উফ, গাছে ফুল ফুটলে আমার যে কি আনন্দ হয় তোমাদেরকে কি বলবো। আর একটা জিনিস দেখাবো বলে যেটা এসছে, এই দেখো আমার কুমড়ো গাছ। মাসির বাড়ি থেকে এই দানাটা নিয়ে এস মানে কুমড়ো দানাটা নিয়ে এসেছিলাম। এইখানটা এই গাছটা কাশ্মীর থেকে ঘুরে আসার পর হলো। আর এইটাতে এইটাতে বসিয়ে রেখে গেছিলাম, এই এইটাতে এইখানে রেখে গেছিলাম, এসে দেখলাম গাছটা মরে গেছে। আমাদের ছাদে দুব্বাও আছে দেখো। আর এই গাছটাতে এখন ফুলই হয় না সেরকম জানো। বাট আজকে এই যে দুটো ফুল ফুটেছে আমি খুব খুশি। আর আরেকটা কাল ফুটবে। মেঘ ডাকছে। কালকে গাছে এখানে এইখানে আমটা পেকেছিল, ধুপ করে ওই নিচে পড়েছে, বাবা গিয়ে নিয়ে এসছে। আর ওইদিকে আছে হচ্ছে দেখো কি বলে এই ফুলটার খুব ভালো গন্ধ, খুব ভালো গন্ধ। ও কালকে দুটো ফুল ফুটবে মনে হচ্ছে জানো, উপরে একটা হয়েছে এই একটা। আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। পেয়ারা গাছেও ছোট ছোট ডাল হয়েছে, এই মানে গাছ এই যে এগুলো বেরিয়েছে। যদি পেয়ারা গাছটা, এই দেখো আর একটা ফুল গাছ, এই দেখো কটা ফুল গাছ আনবো জানো তো, আনাই হচ্ছে না, মানে আমার বর এত ব্যস্ত থাকে। এই দেখো পুঁই শাক গাছ বেরিয়েছে, পাখি দানা মুখে করে নিয়ে এসে ফেলেছে, হয়েছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো নিচে যাই। আর উপরে এখানে জামা কাপড়গুলো আছে, এগুলো নিয়ে যেতে হবে। বাবা বলেছে গেট বন্ধ করে দিয়ে আসবা। এই যে আমার টিফিন, ব্রাউন ব্রেড নিয়েছি, এই সরি ব্রেড টোস্ট করে নিয়েছি, এর মধ্যে পিনাট বাটার দেওয়া আছে অল্প, ঠিক আছে। এই যে, আর হচ্ছে আম নিয়েছি এক পিস। মার রান্না কতদূর হলো দেখি কি বানিয়েছে। আচ্ছা, সর্ষে দিয়ে পুঁই শাক, এই বাড়িতে এটা খুব হয়, সুবীর মানে আমার বর খুব ভালোবাসে, বরের নাম নিতে নেই। ওয়াও, ডাল হয়ে গেছে, ঠিক আছে। জানলার ধারে বসবো, বৃষ্টি দেখতে দেখতে ব্রেকফাস্ট খাবো, ঠিক আছে। আর এই জানলাটা বন্ধ করে দেবো, কারণ ঝাপটা আসলে আমার আলমারিটা যাবে, পুরো অন্ধকার হয়ে গেছে। চলো ব্রেকফাস্টটা এনজয় করি। এখনো বিছানাটাই তুলতে পারছি না, আমার বর এখনো বিছানায় শুয়ে, কি বলবো, কাজ এগোতেই পারি না। এই যে
এটা কি ভালো না খারাপ?
মেট্রোর বেডগুলো, বেড বেড আমি তুতলে যাই, খুব পাতলা, ভালো। এই যে পুরো অন্ধকার হয়ে গেছে, বাট বৃষ্টিটা ভালোভাবে হচ্ছে না। এই দেখো মা ভেজেছে হচ্ছে মাছের ডিমের বড়া, ঠিক আছে। আর আমার বিছানা তোলাও হয়ে গেছে, বরকে সোফাতে পাঠিয়ে দিয়ে বিছানা তুলে নিয়েছি। তো এখন এটা খাবো, কতদিন বাদে মাছের ডিমের বড়া। বাইরে শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। হ্যাঁ, স্নান করে নিয়েছি, বাট মাসির বাড়ি যাবো কিনা জানি না, যেতে পারবো কিনা, যেতে পারবো না। তো চলো, অনেকক্ষণই স্নান করেছি, মার সাথে কথা বলছিলাম, পুজোটা দেওয়া হয়নি, পুজোটা দিয়ে নি। তুমি তোমার গেঞ্জির ওপর শুয়ে আছো। হুম বাবা, এই যে এতগুলো ফুল কালেক্ট করেছে মামার বাড়ি থেকে। এটা আমাদের বাড়ির সামনে পাড়ার ছাদের সব ফুল। আমাদের তো যাওয়া হলো না, জানি না মা আমাদের রান্না করেছে কি না, তো দেখাই তোমাদের কি রান্না হয়েছে। ফ্রিজে তো চিকেন আছে, অসুবিধা নেই। ডিম করেছে আলু দিয়ে। তোমাকে স্নান করতে যেতে বলছি, আমার খিদে পাচ্ছে কিন্তু। এর তলায় কি আছে? ও মাছের ডিমের বড়া, যেটা একটু টেস্ট করতে দিল। টং। আচ্ছা, এর তলায় তো ওইটা দেখিয়েও দিয়েছি। আর এখানে ডাল ভাত। এই মেনু আজকে আমাদেরকে, আমাদেরকে আমাদের যদি অসুবিধা কিছু হয় চিকেন আছে, চিকেন দিয়ে ভাত খেয়ে নেবো। খাবো তো অল্প কটা ভাত, কারণ আমি আজ থেকে ডায়েট শুরু করেছি। এখন আমি একটু গরম জল বসাবো। পারবো নাকি তাই? হ্যাঁ, বৃষ্টি থেমেছে,
ছাতাতে হবে না, বৃষ্টি তো একদমই কম।
যেতে পারলে আমি জানি যাবো না, অন করিনি দেখো সুইচ। তো ফাইনালি আমরা এখন বেরোচ্ছি। মাও বলছে যাও মাসির বাড়িতে যাচ্ছি, সবাই বাড়িতে লাঞ্চ করবে। ভাবলাম একসাথে নামও আসছি, একসাথে লাঞ্চ করবো, বাট না, এই যে বৃষ্টি আসলে জানলা বন্ধ করবে। চলো বেরোই। কোন দিক দিয়ে যাবে আমি তো জানি না।
তাড়াতাড়ি যাবে, খেয়ে দিয়ে চলে আসবে, ঝড় বৃষ্টি আসবে কিন্তু আজকে।
ঠিক আছে বাই, তোমার সাথে দেখা হবে না। বাবা আবার কি দেখছো, নখ কেটে দিয়েছি। কি বক্তব্য, কি বক্তব্য তোমার? বৃষ্টিতে যাবো না, লোকে বলবে চিল্লাচ্ছে। বাবা এ বাবা, কারেন্টের তার ফার, এ আবার কে? বাই, তুই বৃষ্টিতে ভিজতে বেরিয়েছিস? বাই। কি ইম্পর্টেন্ট খাওয়া আমাদের কাছে, বৃষ্টিতেও খেতে যাচ্ছি। কি ইম্পর্টেন্ট খাওয়া দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বাট আমরা ই মা ছাতা তার মধ্যে আটকে যাচ্ছে কদম গাছে।
এখান থেকে নি, এখান থেকে নি।
এর কাছে চিপস আছে নাকি? আমার নামতে হবে। বাবা বলছে মাথায় ধরো ছাতাটা।
ধর, আয় পড়বো তো।
ই বা, ওর এক্সপেন্সিভ ব্যাগ বন্ধুরা। আমি ভিজে গেলেও দোষ নেই। চলো, কুলফির অ্যাড দিয়েছে। বৃষ্টি আসার আর টাইম পাইলো না। ও চিপসে শুধু হবে, শুধু চিপসে হবে। চলে এসেছি মাসির বাড়িতে প্রায়। এই যে ওইটা নয়, ওই যে ওইটা না, পেঁপে গাছের উল্টো দিকে। মাসি, মাসি এসে গেছি বৃষ্টিতে ভিজে তোমার বাড়িতে। আমি এত শান্ত, নামতে গিয়ে পুরো উল্টে যাচ্ছি।
নামতে কি কোনদিন অ্যাক্সিডেন্ট করে দেবে?
হ্যাঁ বাবা,
এই এই দাঁড়া, ওই কি আমি পুরো ভিজে গেছি।
আমার যা জানো তো, আমি বৌদি বলি, পাঁপড় ভাজছে। কালকে আমরাও অনেক কটা পাঁপড় এনেছি, গিয়ে খাইয়ে খাওয়াবো। খাওয়া হয়ে গেছে?
নাই তো বসবো।
আসো, ভালো হলো পাঁপড়টা। ওকে দেখাই। এই মিঠি, এই দেখো হলুদ পরি সেজেছে।
পুতুল পুতুল ঘরে ঘরে পুতুল আছে দুটো, ওখানে আছে।
হ্যাঁ এই যে মাসি বসে আছে, ঠিক আছে।
সরো সরো সরো, ফোন করে দাও একটা বাড়িতে।
হ্যাঁ করব না, দাদাকে দেখাবো না, ঠিক আছে। এখানে সব রেডি করেছে মনে হচ্ছে নাকি?
হুম হুম।
আচ্ছা, এই যে মাসির, এটা মাছের তেল না?
বোয়াল মাছ।
না না, এইটা মাছের তেল না, আর বোয়াল মাছ সব রেডি করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডিম, উচ্ছে আলু সেদ্ধ, ডিম, বোয়াল মাছ, মাছের তেল, উচ্ছে আলু সেদ্ধ, চাটনি, পাঁপড় ভাজা,
কত কিছু। ওটা আবার এক্সট্রা করেছো ডিমটা? বাট দাদা থালাটা খুব সুন্দর, আমি সেটাই এসে দেখলাম।
বিয়ের থালা।
ভালো ইউজ করে নিচ্ছি। আজকে থেকে আজকে থেকে ডায়েট করছি।
কাল কালকে থেকে করো, কালকে থেকে করো।
ও মা, সাড়ে দুটো ভাত তুলে নাও প্লিজ।
দুটো তোলো না।
ইস, হবে না আমার দ্বারা। এই যে এবার চাটনি পাঁপড় খাবো। আর ভাই বোন দুজনেই চাটনি খায় না, তাও কালকে একটু চাটনি ও খেয়েছিল।
খেয়ে তো দেখ একটু, একটুখানি খা।
এবার পাঁপড়, ব্যাস আর দিও না বেশি,
আমি শুধু ঝোল চাটনিটা একটু খাই।
চাটনি নাকি খায় না। হ্যাঁ পাঁপড়টা তো এত ভালো, কি বলবো, খুব ভালো লাগছে পাঁপড়টা।
খুব ভালো পাঁপড়টা খেতে।
দেখো আমার বর <laughs> বলে দেখবো না, বর শুধু বলছিল এই দেখো ক্যাম্পার এনার্জি ড্রিঙ্কস বেরিয়েছে চম্পার, তো আমাকে এখন আমার দিদি দিয়েছে, মানে আমার যা, ঠিক আছে, হ্যাঁ যা খেয়ে আমি বৌদি বলছি জানো, বাট আমি খাবো না, এক ঢোক খেয়েছি গো।
দেখবো না। চম্পা বৌদি এটা আমি নিয়ে যাবো।
এই যে বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি কুমারটুলিতে, ঠিক আছে, রাস্তায় পটি আছে দেখবেন। কুমারটুলিতে যাচ্ছি ঠাকুর দেখতে, দুর্গা ঠাকুর নাকি তৈরি হওয়া স্টার্ট হয়ে গেছে, তো সেটাই দেখতে যাচ্ছি।
নিচে তাকিয়ে তাকিয়ে।
আর এই গাছ বাড়িটাতে ভর্তি ফুল গাছ দেখো, ঠিক আছে, চলো।
আসতে
এই দেখা যায় কুমোরটুলি, আর আমি এই সাইডে আয়, ছাতা নিয়ে বেরিয়েছি বলে হাসছে সবাই। হ্যাঁ এ দেখো বেলফুল গাছ, বেলফুল হয়েছে ছোট ছোট।
পুরো গাছ বিক্রি হচ্ছে, গাছ বসে বসে কত কত করে গো মাসি
হ্যাঁ কি বাবা সুন্দর
কোনটা?
এইটা?
বগনভেলিয়া
ওগুলো সাতশো টাকা, ওটা দুশো টাকা।
আর এইটা উপরেরটা, এগুলো ষাট টাকা করে না? চলো। আর এই যে এটা বেশ
বেলফুল। এবছর খিদিরপুরে যাবো রথের মেলায়। ঠাকুরটা দেখো ফ্যান্টাস্টিক লাগছে। শাড়িটা দেখেছো ঠাকুরের?
আমাদের এখন
হুম
মিঠি মিঠি দাঁড়া, মিঠি দাঁড়া, ছাতাটা নিয়ে দাঁড়া, ভালো লাগে।
মা এই দেখো দুর্গা ঠাকুর স্টার্ট হয়ে গেছে।
ওই পারে তো ছোট আছে, ওইগুলো নিয়ে
দুর্গা ঠাকুর এই সিংহের মুখে একটু হাত ঢোকাই কোনোদিন তো দিতে পারিনি। হুম চলো, এটা কাঁচা পুরো, তারপর না মিঠি হাত দে কানটায় দেখ একটু, বেশি কিছু করিস না, হালকা সা।
হিট দেবে তারপরে।
আঙুল তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হাত হাত আঙুল নয়,
আঙুল রে মন মর পেঁচা মন মরা হয়ে বসে আছে।
তো ছোট্ট নেংটি ইঁদুর। হুম স্যাড হয়ে গেছে।
অর্ডার দেওয়া স্টার্ট হয়ে গেছে না ভাই?
বাবা। দেখো মহাদেবের মুড়ি ছুটছি।
আমি ধরি ক্যামেরাটা দাও।
না এবার দাও
এই তো মহাদেবের ভুঁড়ি, কি সুন্দর ভুঁড়ি, আমার বরের ভুঁড়ির মতো
সুখী ভুড়ি।
ভুঁড়ি। আর আমি এই মুখটা দেখে ভাবছি এটা মহাদেব, তারপর এই চোখটা দেখে ভাবলাম ও হ্যাঁ এটা তো মহাদেব, এটা মহাদেব।
হ্যাঁ বলো, কি সমস্যা? হুম, এগুলো সব এবছর কালী পুজোর।
মুন্ডমালা, মুন্ডমালা কোথায় পেলে?
কি সুন্দর দেখো।
একদম ফ্রেশ তৈরি হচ্ছে এগুলো।
হুম, এই এটা এখনো তৈরি হচ্ছে, মানে তৈরি করছে।
এই দেখো আরেকটা মহাদেবের ভুঁড়ি, মহাদেব
ইস, ভুড়ির ফ্যান।
আমার বরের ভুঁড়ি, বরের ভুঁড়ি সুন্দর। ওই যে গনু দাদা, গনু দাদার ভুঁড়িতেও একটু হাত দিই। গনু দাদা তুমি নেংটু। কই কার্তিক দাদা? ও কেতু দাও, নেংটু রেডি হয়ে গেছে নাকি?
ও এগুলো দুর্গা ঠাকুরেরই যাবে সব। দেখি একটা ছবি তুলি গনু দাদার।
এটা শীতলা ঠাকুর তৈরি হচ্ছে, এখনো শীতলা পুজো তার মানে বাকি আছে। এই যে আমার যাকে বলছি, আমার যা, আমি এখনো ইউজ টু হইনি জানো তো এই যা গুলোতে। দিদি বলি যাই হোক ইচ্ছা হলে যে, আরে আমি তো বৌদি বলে ফেলছি, যেহেতু দাদা বলি, ভাসুরকে বৌদি এই দাদা বলি, তো যাই হোক যেও ইচ্ছা হলে আমি নেমন্তন্ন করবো না।
যেটা বললে ভাল লাগে বৌদি বলবে
মিঠি টাটা, যাবি কিন্তু।
কেন দে প্লাগটা কি করে একেবারে ঢোকাবো?
এই যে একদিকে ম্যাগি হচ্ছে, একদিকে চিকেন রোল হচ্ছে, ঠিক আছে? হঠাৎ এখন আজুবা এসছে, খুব খিদে পেয়েছে, তো মা ম্যাগি বানিয়ে দিচ্ছে। এই যে রোলের ময়দা মাখা হয়েছে, আমি আজকে কিচ্ছু করবো না, আমি শুধু খাবো চিকেন।
তোমার জন্য করবো নাকি?
না এই দেখো এখন চিকেনটা হচ্ছে, এই চিকেনটা হলে আমি এক পিস টেস্ট করবো, ওকে আগে থেকে বলে গেলাম। আর আমাদের ছোট গ্যাস ডিস্টার্ব করছে। এই দেখো চিকেন রেডি, পেঁয়াজ ভেজে নিয়েছে, আর এখানে কাঁচা পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা কুচি করা আছে, ঠিক আছে? এগুলো মায়েদের জন্য, এগুলো আমাদের জন্য, ওকে?
ঠিক আছে, ওকে।
এই দেখো এগুলো নাইস হচ্ছে, দেখে নিলাম। এটারও দোকান দিতে পারি আমরা ইন ফিউচার, ঠিক আছে? মোমো, এগরোল,
বলে ভাজা মা সবই খাবে।
এই তো মোমো, এগরোল, ডিমের চপ, আর কি চিকেন পকোড়া, চিকেন কষা রুটি, ঠিক আছে?
কেন আর হ্যাঁ সব।
যা চাইবে তাই পেয়ে যাবে আমাদের হোটেলে।
আর কি বলে মুগলাই, মুগলাই করে দেবো একদিন, দেখবে কি খাবে।
হ্যাঁ মোগলাইটা তো খাইনি এখনো।
মুগলাইটা খাবো একদিন।
ওকে, ও সরি বিরিয়ানি, আজুবা বলছে বিরিয়ানি। তো আমাদের কোনো টেনশন নেই, আমাদের শুধু একটা দোকান পেলেই হয়েছে,
কেন ভ্যানে করে যাবো আর ইসে বানাবো ধোসা।
ঠিক আছে। ও হ্যাঁ, একটা রোল রেডি হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, ঠিক আছে?
এই ধোসা খাবো, হ্যাঁ একদিন ধোসা।
এটা বাবার জন্য রেডি হচ্ছে।
কিন্তু আমারটা সব দিবি না।
সস দেবে না,
সস দিয়ে ফেলেছি, এটা তোমারই।
না,
খাও ন।
যা দিয়ে ফেলেছি এবারে খেতে হবে।
এইবার তৈরি হচ্ছে, টিভিটা আসতে করো, চিকেন রোল। এই যে আমার রেডি হয়ে গেছে কড়া, ঠিক আছে। কেমন খাচ্ছ? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কেন?
খুব ভালো।
খুব ভালো।
कंट्रोल कीजिएगा, अभी अभी आपका हार्ट ऑपरेशन हुआ है। इरादे इस फिल्म की
পাকিস্তানে যা তা ওই যাতে এক যা।
হুম হুম।
कॉपी को हासिल करने के लिए हमारे कई एजेंट्स ने अपनी।